হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে কি কি রান্না করা হলো আর কি করলাম সারাদিন সবই থাকছে এই ভিডিওতে। আশা করি আমার পুরো ভিডিওটি সবাই দেখবেন। আমাদের বাড়ির আঙিনায় আম্মা পুঁই শাক চাষ করেছে, তো ওইখান থেকে আজকে তোলা হচ্ছে, ফার্স্ট টাইম তোলা হচ্ছে। একদম ফ্রেশ পুঁই শাকগুলো, এগুলো খেতে খুব মজা। আর বাড়ির আঙিনায় চাষ করা এইসব শাকসবজি খেতে এমনিতেই খুব মজা হয়। আম্মা বেশি করে উঠাইছে, কারণ আমার দুই বোনের বাসায়ও দিবে। শহরের পুঁইশাকগুলো তো একদম সার দেওয়া থাকে, খেতে বেশি ভালো লাগে না। আর এইগুলো তো খুব ভালো লাগে খেতে, তো তার জন্য বেশি করে এই পুঁইশাক উঠিয়ে নিল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পুঁইশাক দুই ধরনের হয়, সাদা রঙের এবং লাল রঙের। আমার কাছে লাল রঙের পুঁইশাকগুলো খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন রঙের পুঁইশাকগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর পুঁইশাকগুলো কেটে নিলাম আর পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করলাম। মাছ দিয়ে রান্না করা হলো, আর সাথে ছিল মাছের ভর্তা। আমার কাছে মাছের ভর্তাটা খুব ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আলিফাকে নিয়ে একটু বিকালবেলায় হাঁটতে বের হলাম। আর আলিফা তো হাঁটতে খুব ভালো পায়, তো ওকে নিয়ে বিকালবেলায় আমি হাঁটি। সকালবেলায় একটু হাঁটা হয়, সকালবেলায় না হাঁটলে বিকালবেলায় একবার হলেও হাঁটি ওকে নিয়ে। ও খুব ভালোবাসে আর কি হাঁটতে, সব কিছু ঘুরে দেখতে পারে, খুব ভালো লাগে, তো তার জন্যই আর কি ওকে নিয়ে হাঁটি। তো আলিফাকে বললাম সবাইকে হাই দিয়ে দাও, ও সবাইকে হাই দিয়ে দিচ্ছে। আর আমরা এই জায়গায় হাঁটতে আসলেই ও এখানে দোল খাবে, এইখানে দুলকে তারপর অন্যদিকে যাবে। তো ও খুব বায়না করতেছে এখানে এভাবে দোল খাওয়ানোর জন্য। তো ওকে অনেকক্ষণ দোল খাওয়ালাম, ও খুব খুশি হয় এখানে দুলকে। আমি বলতেছি যে এখন চলো সামনের দিকে হাঁটতে যাই, না ও বলতেছে যে না আরও কিছুক্ষণ দোল খাবে। তো কি আর করার, বাচ্চারা তো এরকমই, একটা জিনিস ভালো লাগলে বারবার এটা বায়না করে। তো তারপর ওকে আরও কিছুক্ষণ দোল খাওয়ালাম, আর ও এত খুশি, ভালোই লাগে ওর এই খুশিগুলো দেখলে। তো তারপর সামনের দিকে আমরা হাঁটতে গেলাম, আর গাছে একটা ফুল হয়েছে, তো ওইটা ওকে বলতেছে তুলে দেওয়ার জন্য, তো ওইটা ওকে তুলে দিলাম। আর কিছুক্ষণ হাঁটতেই ও বলতেছে ওর নাকি টায়ার্ড লাগতেছে, তো ও গাছের মধ্যে এইভাবে শুয়ে গেছে। তো আমি হাসতেছি যে
কিছুক্ষণ হেঁটেই টায়ার্ড হয়ে গেছো। তো তারপর ও বলতেছে আর হাঁটবে না। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর আমার খুব ইচ্ছে করছে আম্মাখা খেতে। সবাই তো আম্মাখা খান, বাট এই আম্মাখাটা একটু ডিফারেন্ট।
এই আম্মাকাটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। একবার হলেও ট্রাই করবেন, সত্যি খুব মজা হয় এইভাবে আম্মাকাটা।
তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।